You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T, but you're the spark to blame. And it's fire, burning holes inside my brain. Feel the fire, heat that melts us down again. Now it's pouring through my veins, but I said you're the spark to blame. And it's fire, burning holes inside my brain.
Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো শনিবার, ঘড়ির কাটাতে বন্ধুরা এখন বাজে সাতটা পঁচিশ। আমি উঠেছি সাতটার সময়। উঠে দুয়ারে পরে জল ফল দিয়ে উঠোন বাড়ি ঝাড়পাট দিয়ে জিমির দুটো কাপড়ে টয়লেট করেছিল, সেই কাপড় দুটো ওরই কাপড়ের টয়লেট করে সেই দুটো কাপড় তোজোকে তুলে দিয়েছি। তোজোর দুধ ফুদ খাওয়া হয়ে গেছে, তোজো পড়তে যাবে আটটার সময়। তা তোজোর কিছু অঙ্ক বাকি আছে, সেগুলো করবে। আর জিমি এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদাও ঘুমাচ্ছে, তোমাদের দাদাকে ডাকবো, ডিউটি যাবে। আর মা রান্না বান্না করেছে, তাই আমের টক করবে, ঠিক আছে। তেলাপিয়া মাছের ঝাল বসিয়ে দিয়েছে, আর হলো ভাত উবুর হয়ে গেছে। আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি হবে এখন, ঠিক আছে। তা চলো, রান্না বান্না তো মোটামুটি সবই হয়ে গেছে। এখন হচ্ছে তোজো একটু টয়লেটে গেছে, তোজো আসুক, তোজো অঙ্ক করেই তাড়াতাড়ি করে আটটার সময় চলে যাবে পড়তে। তা চলো এখন তোজোকে একটুখানি অঙ্কটা একটুখানি ও করবে, আমি একটু পাশে বসবো আর যা যা পড়া করেছে সেগুলো চেক করে নেবো, স্যারের পড়াগুলো কমপ্লিট করেছে কিনা। তা চলো দেখতে থাকো। ঠিক আছে, এখন নটার ঘরে অনেকগুলো কয়েকটা জামা কাপড়, তোজোর জামা কাপড়, তোমাদের দাদার জামা কাপড়, ওই তোজোর জামা কাপড় বলতে ক্যারাটের ড্রেসটা আর একটা স্যান্ডো ছিল, ধুয়ে দিলাম। আকাশটা মেঘলা মেঘলা করেছে, ঠিক ঠিকানা নেই, কিন্তু আমি ধুয়ে টুয়ে দিলাম।
হবে কোনো
কিন্তু এরকম ওয়েদার থাকাই ভালো। এই যে এতগুলো জামা কাপড় সব সাদা, এগুলো কেচে দিই, পরে ঠোরে আসেনি, বুঝেছো। তা আমি জল টলগুলো সব ভরে রেখে দিই, দেখি আজকে মাথাটা ঘষবো, ঘষে ঠাকুর পুজোটা দেবো। মাথা এত আঠা হয়ে যাচ্ছে না, কি বলবো, খুব খুব আঠা হয়ে যাচ্ছে।
জামা কাপড়গুলো না মেললে না বন্ধুরা টেনে যাবে, এরকম হাওয়া থাকলে টেনে যাবে। মা বললো ছাদে দিবি? হ্যাঁ ছাদেই দিয়ে দিই, হ্যাঁ টেনে যাবে। তোমাদের দাদার ওই সাদা দুটো গেঞ্জি কালকে কেচে উঠতে পারিনি, সব সব তো পারি না একবারে, আস্তে আস্তে করে কাচি। তোজো এক্ষুনি চলে আসবে, আজকে আবার ওর ড্রয়িং ম্যাম আসবে শনিবার। জামা কাপড়গুলো মেলা হয়ে গেল, জলটা ভরে নিই গামলা টামলা, তোজো আসলে তো চান করবো। এখন ঘড়ি কাটাতে সাড়ে দশটা বাজে। আমাদের বাড়িতে এই যে এক কাকিমা এসছে, আমার ছোটোবেলায় আমাকে খুব ভালোবাসতো। এই দেখো, এই এক আমার কাকিমা, ঠিক আছে, অনেক দিন পর আসলো।
এটা ভগবান দিছে, সার্থকই দিছে, সার্থক দিছে, ও আরো উন্নতি করবে।
টান করে নিয়েছি, এই যে ফুল কটা তুলে দিচ্ছি। মাকে বললাম, মা আজকের দিনটা তুমি পুজো দাও, আমার আজকে আর ভালো লাগছে না। মা বললো ঠিক আছে আমি দিয়ে দিই, কালকে থেকে মা দেবে, আমি দেবো। মা দেবে বলছি, শরীরে দিচ্ছে না, মাথা টাথা ঘষেছি কিন্তু পুজো দেবো না আজকে, ভাল লাগছে না। ফুলটা তুলে দিই, অনেক ফুল গাছে দেখো, দেখো এই ফুলগুলো না তুললে হয় বলো তো বন্ধুরা, তো ফুল এই টেনে টেনে নিয়ে আসতে হয়, ঠিক আছে? কত ফুল বুঝতে পারছো, এতগুলো ফুল কি সুন্দর ফুটে থাকে, তুলতেই পারি না, দেখেছো? দেখো তুলতেই পারি না, কি করে তুলবো। পুজো পড়ছে, হ্যাঁ চান টান করে বসলো, এখন পড়তে বলে মাম্মা আমি একটু পড়ে নিই, আমি বলছি পড়ো। হ্যাঁ সোনামাটা কই কই রে সোনামা, তো সোনামাকে আজকে চান করাবো না, কালকে করাবো বন্ধুরা, আজকে তো করাবো না, তাই না? কাটা এখন একটার ঘরে, মা তো মাছ টাছ খাচ্ছে না, এই যে পটল ভাজা করে নিল আর ডিমের পোচ, ঠিক আছে ডিমের পোচ করে নিল, উল্টাইনি না হয়েছে হচ্ছে এই যে তেলাপিয়া মাছের ঝালটা তোমরা সকালেই দেখেছিলে, আর এই যে মালাইকারিটা করেছিলাম চিংড়ি মাছের, আর হলো আমের টক, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। হাঁড়িতে হচ্ছে ভাত, মা মাছ খাবে না, মার মাছ খেতে ইচ্ছা করছে। খেতে বসে গেলাম, খুব খিদে লেগে গেছে আমার, ঠিক আছে খেতে বসে গেছি। দেখো ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে চারটে বেজে গেছে। আমি ঘুমের থেকে ঘুমিয়েছি আজকে খুব, ঘুমের থেকে উঠে বাসনগুলো মেজে নিলাম আর অ্যাকোয়াগার্ডে জল তুলে বোতলগুলো ভরে নিচ্ছি নিলাম তুলে নিচ্ছি। এই যে জল বেরাচ্ছে অ্যাকোয়াগার্ডে, আর বাসন কটা মেজে নিয়েছি, অনেকগুলো বাসনই হয়েছে, আর বোতলগুলোতে জল ভরে নিয়েছি। এখন চলো ছাদে, ম্যাম আসবে পাঁচটার সময়। উঠে জামা কাপড়গুলো তুলে নিই, ছাদে গিয়ে পরিষ্কার করে গুছো, ঘর দুয়ার একটু গুছিয়ে রাখি। মা ঘুমোচ্ছে, মাকে ডাকবো একটু পরে। চলো, ভালোই রোদ্দুর দিয়েছে, মেঘ করেছিল আবার রোদ্দুর। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে বন্ধুরা পুরো, তুলে নি। উফ, তো রোদ্দুরের তাপ, বৃষ্টি হবে হবে করে আর হচ্ছেই না, প্রচণ্ড রোদ্দুরের তাপ বন্ধুরা, এতটাই গরম, বাপরে বাপ, গরম কিন্তু খুব পড়েছে তাই না? এই জামা কাপড়গুলো কেচেছি সকালে, তখন সাড়ে আটটা বাজে, কিন্তু ওই ওই যে তোমরা দের কি বলবো, মেলেছি দেখেছো, কিন্তু ওই যে তুলতে আসতেই ছাদে সিঁড়ি দিয়ে উঠতেই কেমন একটা কষ্ট হয়ে যায়, হাই ফাই লেগে যায়। পৌনে পাঁচটা বাজে বন্ধুরা, সব গুছগাছ করে দিয়েছি আল্লা টাল্লাগুলো। আর তোজো রেডি হয়ে গেছে, তোজোর ম্যাম আসবে আবার ড্রয়িং করায়নি আজকে সারাটা দুপুর। আর ওই দেখো জিমি ওই যে ওখানে বসে আছে, শোনা মা, জিমি বসে আছে। আর এই যে আরেকজন ড্রয়িং খাতা টাতা নিয়ে আসি, বই টই।
ঘড়ির কাঁটা এখন ছটা চল্লিশের ঘরে। হ্যাঁ, তোজোর ড্রয়িং ম্যাম চলে গেছে তোজোকে ড্রয়িং করিয়ে। আর আমার সোনা মা এইখানে বসে আছে, কুচু কুচু করছে। আমার সোনা মা, আমার সোনা মা, সোনা মা, সোনা মা, সোনা মা, দেখছো কেমন করে বন্ধুরা, কেমন করে দেখো কেমন করে, খালি কাটা কুটি পুটা পুটি। সোনা মা, একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, মা মুখে কোনো স্বাদ নেই বলে মা বলছে একটু বানা, ঠিক আছে। আর এদিকে জিমির খাবারটাও বসিয়ে দিয়েছি, হয়ে এসছে। রাত্রিরে কী হবে রুটি ফুটি সেটা দেখতে হবে। ভাজা বসিয়েছি, আলু আলু দিয়ে করবো। এদিকে জিমির খাবারটা হচ্ছে, এটা নামিয়ে দেবো, হয়ে গেছে। হুম, আলুটা একটু ভাজা ভাজা হলে ডিমটা দিয়ে পেঁয়াজটা দিয়ে, ঠিক আছে, নেড়ে চেড়ে তারপরে ম্যাগিটা দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস, বেশিক্ষণ লাগবে না। এটা দিয়ে দিয়েছি দেখো। আর এদিকে হাওয়া ছুটেছে, ঝড় উঠেছে বন্ধুরা, তার আগেই খাবারটা বানিয়ে ফেলি, কি জানি কি হবে। দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি। হ্যাঁ দারুণ। একটু সোয়া সস দিয়েছি বন্ধুরা, ডার্ক সোয়া সস, এটা খেতে খুব টেস্টি, দিলে আরও টেস্ট হয়ে যায় রান্না, মানে চাউমিন বলো ম্যাগি বলো, ঠিক আছে। এটা দিয়ে আমি করলাম আজকে। চাউ দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু ম্যাগিতেও ভালো লাগে। করে খেয়ে দেখবে একবার তা কালারটা কেমন এসছে বন্ধুরা বলো। হুম, জাস্ট ফাটাফাটি। চলো নামিয়ে নিই, হ্যাঁ পুরোপুরি রেডি হয়ে গেছে। রুটি সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। আর মা আজকে বানিয়ে নিয়েছে সুজি, এই যে সুজি করেছে। আমাদের মাঝের মধ্যে একটু সুজি হয়, তোমাদের দাদা আবার সুজির পায়েস খেতে খুব ভালোবাসে, মানে সুজির এই এইরকম পাতলা তরকারি, মানে পাতলা টাইপের ঝোলা ঝোলা, ঠিক আছে। সকালে উঠে অনেক বাসন হয়ে গেছে, সকালে উঠে বাসন অনেক হবে, রাত্রিরে অনেক কটাই বাসন হয়। জিমিরও খাওয়া হয়ে গেছে, তোজোরও খাওয়া হয়ে গেছে, আর মারও খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে শুয়ে পড়েছে।
শুয়ে পড়েছে মানে কি বিছনা টিছনা করছে। তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না, আজকের মতন আমার বকবক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে বলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। হাওয়া দিয়েছিল ঠিকই কিন্তু বৃষ্টি হয়নি। চলো টাটা।